আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা পেয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেখানে ছাত্ররা আছেন, তাদের দুইজন উপদেষ্টা আছেন, মানে মন্ত্রী। তারা মোটামুটি ছাত্ররা পেছন থেকে কলকাঠি নাড়ছেন, সবকিছুই ধরে নেওয়া যায়। এখন কথা হচ্ছে, তারা শুধু একটা কথা বারবার বলছেন, সেটা হচ্ছে রিফর্ম, মানে সংস্কার করবেন। তো এখন সংস্কারটা কীরকম? এখন আমরা দেখতে পাচ্ছি খালি ওই যে অমুককে বদলি করে অমুক জায়গায় নেওয়া হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, মানে অমুকের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে, হ্যাঁ, পৌরসভা, জেলা পরিষদ এগুলো ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের চেয়ারম্যানকে বহিষ্কার করা হয়েছে, নতুন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দেওয়া হয়েছে। এগুলো মূলত সংস্কার না। এখন ধরেন একজন আছে, ধরেন ঘুষখোর, তাকে আপনি আরেক জায়গায় বদলি করছেন, তার তো ঘুষ বন্ধ হবে না, সে ওই অফিসে গিয়ে হয়তো আরো ডাবলও খাইতে পারে সে। তো এখন সংস্কার, যে অবকাঠামো সংস্কার, হ্যাঁ, তবে এটা ঠিক, আমি বলছি না এখনই করে ফেলতে হবে, কারণ তাদেরকে সময় দিতে হবে, তারা তো মাত্র এসছেন, তাদের কাজের সুযোগ দিতে হবে। কিন্তু আসল বড় সংস্কার কি? আমরা যেটা বলি যে অবকাঠামো সংস্কার, নিয়ম নীতি বদলানো, হ্যাঁ, মানুষকে বদলানো, কিন্তু তার চেয়ে বড় যে সংস্কার, অনেকেই মনে করেন যে সবচেয়ে বড় সংস্কার হচ্ছে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে যে দুই পরিবারের কর্তৃত্ব, তাদেরকে বাদ দিতে হবে, এটি হচ্ছে বড় সংস্কার। এখন আমরা যদি দেখি, বাংলাদেশের সবচেয়ে বড় দুটো দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি। একসময় জাতীয় পার্টিও ছিল, কিন্তু জাতীয় পার্টি সেটাও পরিবারতন্ত্রের মধ্যে এখনও আছে, কিন্তু এটা এখন এত বড় জোরে সুরে নাই। এখন আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি এই স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন, পরবর্তীতে তার কন্যা Sheikh Hasina আসেন, আর এখন তার পুত্র জয় আসি আসি করছেন। আর অন্যদিকে জিয়াউর রহমান, তিনি একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনে এনে এই দেশে অনেক জনপ্রিয় হন তিনি। পরবর্তীতে তার স্ত্রী খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন, এখন আবার তারেক জিয়াও জয়ের মতো আসি আসি করছেন। তাহলে কথা কি দাঁড়ালো? অর্থাৎ পরিবারতন্ত্র, এখানে রক্তের মাপকাঠিটাই হচ্ছে যোগ্যতা, গণতন্ত্রের মাপকাঠি নয়, জ্ঞানের মাপকাঠি নয়, শুদ্ধতার মাপকাঠি নয়।
এখন কথা হচ্ছে, আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমল কয়েকদিন আগে দেখলাম, 15 বছর তিনি ক্ষমতায় ছিলেন, ব্যাপক উন্নয়ন করেছেন, এটা সত্য, কিন্তু ব্যাপক দুর্নীতি হয়েছে, হত্যা, গুম, আয়নাঘর। আবার খালেদা জিয়ার আমল, সেখানেও গ্রেনেড হামলা, জঙ্গি, খাম্বা, হাওয়া ভবন, কারোই রেকর্ড খুব একটা সুবিধার না। এখন কথা হচ্ছে সুবিধাটা হবে কি করে? তারা সবাই কিন্তু গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লায় মরতেছেন সবাই, কিন্তু তাদের জিজ্ঞেস করেন তারা দলের ভিতরে গণতন্ত্র রেখেছেন কিনা। এই যে ছাত্র দল, যুব দল, ছাত্রলীগ, যুবলীগ, এইগুলার যে কমিটি হয়, এগুলা কি গণতন্ত্র প্রক্রিয়াতে হয়? এগুলা কি কাউন্সিলর এসে ভোট দেয়? দেয় না। ম্যাডাম যেটা বলেন, আপা যেটা বলেন, তারেক ভাই যেটা বলেন, পকেট থেকে চলে আসে। বিদেশে ট্যাক্সি চালাইতো, তার কোনো যোগ্যতা নাই, সেও গিয়ে বড় একজন মেয়র হয়ে যায়, বড় পার্টি থেকে নমিনেশন। না, ট্যাক্সি চালানোটা অপরাধ না, কিন্তু কথা হচ্ছে যার রাজনৈতিক জ্ঞান, যার বড় ডিগ্রি নাই, শিক্ষা নাই, সে একমাত্র ওই যে পরিবারের, ওই পরিবারের খেদমত করতে গিয়েই এটা পুরস্কার পায় তারা। আর অনেক লোক বছরের পর বছর রাজনীতি করে বিভিন্নভাবে নিষ্পেষিত হয়ে পুলিশের মার খেয়ে যারা রাজনীতি করেছেন তাদের কোনো মূল্যই দেয়নি এই দুটো দল, এবং প্রায় সব দলই। এগুলো হচ্ছে চর্চা আমাদের দেশের গণতন্ত্রের নামে এগুলো চলছে। তো আসলে দলের ভিতরেই গণতন্ত্র নাই, সবাই পকেট থেকে বের করে নেতা। তো এখন এই নেতারা কি সার্ভিস দেবে? তারপরে ছাত্র রাজনীতিতে মাস্তান গড়ে তোলা, পুলিশকে দলীয়করণ করা, সবকিছু মিলিয়ে এই দুইটি দলে একদলীয় শাসন। অর্থাৎ খালেদা যেটা বলবেন সেটাই আইন, Sheikh Hasina যেটা বলবেন সেটাই আইন। তার কথার বিরুদ্ধে কেউ দাঁড়ানোর সাহস নেই। কেউ যদি দাঁড়ায় তাহলে পৃথিবীর বুক থেকে সে সরেও যেতে পারে। This is democracy in our country. এখন কথা হচ্ছে খালেদা এবং খালেদা জিয়া অসুস্থ, শেখ হাসিনার অনেক বয়স হয়েছে, হয়তো এখন মাঠে নামবে তারেক জিয়া, সজীব ওয়াজেদ জয়। তো এখন তারা কি পলিটিক্স দেবেন? এক নম্বর হচ্ছে তারা কতদিন গণতন্ত্রের চর্চা করেছেন, বাড়িতে তাদের গণতন্ত্র আছে কিনা, এবং তাদের নামে বিভিন্ন ধরনের অভিযোগ আছে।
এবং বিশেষ করে তারেক জিয়া, তার নামে অনেক মামলা আছে, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, আরও 40 বছরের অধিক তার জেল হয়েছে। এখন এগুলো হয়তো রাজনৈতিক মেরুকরণে হয়তো বিএনপির লোকরা বলবেন এগুলো সাজানো, এখন আমরা জানি না এগুলো পুরো। এখন কথা হচ্ছে তিনি আবার আসবেন, জয়ও যদি আসেন, এই দেশে যদি এসে আবার ওই পকেট কমিটি দেন, গণতন্ত্রের চর্চা না হয়। এবং এখন রাজনীতি কার হাতে? এখন তো সব মাস্তানদের কাছে। আগে ছাত্র রাজনীতি হতো কি, রাজনৈতিক পাঠ হতো, দলীয় অফিসে বিভিন্ন ডেমোক্রেসি কি, গণতন্ত্র কি, বিভিন্ন ইতিহাস শেখানো হতো। এখন কি শেখানো হয় যে পিস্তল কোনটার নাম কি, কোনটা কোন দেশের মেয়ে, কোনটার গুলি কোনটা, এইগুলো শিখতেছে। কলেজে বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে ভালো যে ছাত্র সে রাজনীতি করে না। এখন কে রাজনীতি করে? সব গুন্ডা পান্ডা। তো এখন তার কাছ থেকে আপনি কি চাষতে পারেন? এবং এটার প্রশ্রয় দেন নেতারা, এবং তাদের নিজেরই তো দলীয় শিক্ষা নাই, গণতন্ত্রের শিক্ষা নাই, তিনি কি শিক্ষা দেবেন তাকে? সো আমি মনে করি রিফর্ম, রাষ্ট্রের রিফর্মের আগে ওই দলগুলো রিফর্ম করা উচিত, নেতাদের রিফর্ম করা, তাদের চিন্তাভাবনার রিফর্ম। তারা সেই পুরনো 100 বছরের পুরনো বস্তা পচা চিন্তাভাবনা নিয়ে যদি তারা রাজনীতি করেন, তাহলে রাষ্ট্র কোথায় গিয়ে দাঁড়াবে? এখন এই দুই পরিবারের এই যে রাজনীতি, তাদের কাছ থেকে আমরা কি পেলাম? অনেকেই মনে করেন এই দুই পরিবার সম্পদ না, রাষ্ট্রের জন্য বোঝা। গণতন্ত্রের বদলে তারা একনায়কতন্ত্র চালু করেছেন দেশে। রাষ্ট্রের জনগণকে তারা প্রজা বানিয়েছেন। আর কিছু লোক এই দেশের তারা প্রজা থাকতে ভালোবাসে, কিছু লোক এই দেশের পদলেহন করতে ভালোবাসে। তারা এই পদলেহন করে অর্থের বিনিময়ে, সম্পদের বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে। কিন্তু রাষ্ট্র কি পায়? রাষ্ট্র পায় বঞ্চনা, ক্ষুধা, দারিদ্রতা, নিরাপত্তাহীনতা। তাই রিফর্ম করেন, মোস্ট welcome, কিন্তু বড় রিফর্মটা কি এবং কেন করা উচিত সেইটা যারা এখন দেশ চালাচ্ছেন তারা ভাববেন আশা করি। গোড়ায় পানি ঢেলে না ঢেলে আগায় যদি ঢালেন, গাছের কোনো লাভই হবে না। গাছ বাঁচিয়ে রাখতে গেলে গোড়ায় পানি ঢালতে হবে। যাই হোক, রাষ্ট্র গাছ নামক এই রাষ্ট্র যাতে সজীব হয়, ফল দেয়, মানুষ তার ছায়ায় দাঁড়াতে পারে, সেটাই কামনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।